জিসকা কোই সানি নেহি, যেহেতু রাসূল পাকের দ্বিতীয় কেউ নাই, সৃষ্টির মধ্যে রাসূল পাকের মতন দ্বিতীয় আর কেউ নাই। জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হ্যায়, মুস্তাফা কি আজমত কা হাদ হে না কিনারা হ্যায়। রাসূল পাকের শানের যে সীমানা যেহেতু নাই, তাহলে কি হবে? ফায়ুরাবু আনহু নাতিকুন বিফামি। রাসূল পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু মর্যাদার সীমানা নাই, তাহলে ওই নবীর মর্যাদার আলোচনা করার মতন কোন জবান এই পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত কোন জবানের হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন? এটাই হলো চূড়ান্ত কথা। ওয়ারফানা লাকা যিকরাক। আল্লাহ বলছেন কি? আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ হলাম সমগ্র জাহানের রব, আর আমার বন্ধু হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সকল জাহানের রহমত। সেই রহমাতুল লিল আলামিন আমাদেরকে, আমাদের জন্য রহমত। সেই নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। জানের চাইতে যদি ভালোবাসতে না পারেন, মনে রাখবেন ইহকালও বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি তার জবান মুবারকে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যে ভালোবাসলো আমি রসুল তাকে সুপারিশ করব, আমার সঙ্গে তাকে জান্নাতে রাখবো। তো নবীর সঙ্গে আমরা জান্নাত চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? আল্লাহর হাবিবকে, আল্লাহর হাবিব হলো জান্নাতের মালিক। আল্লাহ বলেন, আল্লাহ হলেন খালেক, আমার নবী হলেন মালিক। এই জন্য আমি বলছি ইসলামী সংস্কৃতির মূল ভিত্তি, ইসলামী সংস্কৃতির গুরুত্বপূর্ণ উপাদান হলো ঈমান, আর ঈমান হলো আমার দয়াল নবী। নবী ছাড়া কোনো উপায় এখন তো বুঝবো না, মরার পরে বুঝবো রাসূল আমাদের জন্য কেমন আপন। আমরা যখন কবরে যাব, আরে এখন তো ওয়াটার প্রুফ করা হয়েছে, আপনার উপরে উপরে বৃষ্টি যেন না পড়ে উপরে সামিয়ানা দেওয়া হয়েছে, এর উপরে ওয়াটার প্রুফ করা হয়েছে। কিন্তু আজকে পাশে তাকিয়ে দেখুন একটি কবর আছে। ধরুন না আপনার বাবার কবর, ধরুন না আপনার মায়ের কবর, এই কবরের উপরে আষাঢ় মাসের বৃষ্টি পড়ছে, ওই কবরের ছিদ্র দিয়ে কবরের ভিতরে পানি ঢুকতেছে, কোমর পর্যন্ত পানি হয়ে গেল, গলা পর্যন্ত পানি হয়ে গেল। আপনার বাবার হাড্ডিগুলো কবরে ভাসতেছে, আপনার নানার হাড্ডিগুলো কবরে ভাসতেছে। আসুন না জিজ্ঞেস করি আপনার বাবাকে, ও বাবা আপনি কবরে কেমন আছেন? তিনি আমাকে যদি, আমার যদি সেই কান থাকতো, তিনার যদি তিনি ক্ষমতা থাকতো, তিনি আমাকে বলে দিতেন এই কবরে এসেছি, এই দুনিয়ার অনেক মানুষ সম্পদের ভাগ নিতে প্রস্তুত, এই দুনিয়ার অনেক মানুষ টাকার ভাগ নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু কবরের আযাবের ভাগ নেওয়ার কোনো মানুষ নাই। এই কবরের ভিতরে বাবা আপন হবে না, মা আপন হবে না, এই কবরের ভিতরে একমাত্র আপন হলো রহমাতুল লিল আলামিন।
মরার পরে বোঝা যাবে, এই মরার আগে বোঝা যাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন করে ভালোবাসবো, আমরা রসুলকে জানের চাইতে বেশি ভালোবাসবো। কারণ রসুলকে ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন সকল মানুষ নফসি নফসি বলে কাঁদবে, যেই দিন ইসরাফিলের সিংহা ফুৎকারের মাধ্যমে এই পৃথিবীটা কি হয়ে যাবে, লন্ড বন্ধ হয়ে যাবে। আরে আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে বলে দিয়েছেন, এভাবে বলে দিয়েছেন, ও হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া ইয়াওমা ইয়াকুলু কুন ফায়াকুন কাউলুহুল হক ওয়া লাহুল মুলকু ইয়াওমা ইউনফাখু ফিস সুর আলিমুল গায়বি ওয়াশ শাহাদা ওয়া হুয়াল হাকিমুল খাবীর। আরে এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী একদিন লয় হয়ে যাবে, এই পৃথিবী ইসরাফিলের ফুৎকার মাধ্যমে একদম তছনছ হয়ে যাবে। এই পৃথিবী যখন শেষ হয়ে যাবে, একদিন তো আমরা হাসরের ময়দানে উঠবো। ওই দিন কিন্তু সেই দিন আমার জবানকে বন্ধ করে দেওয়া হবে। হাতের সাক্ষী হাত দিবে, পায়ের সাক্ষী পা দিবে, কানের সাক্ষী কান দিবে, জবানের সাক্ষী জবান দিবে। সেই দিন কোন নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কেউ আপনার জন্য কথা বলবে না। যিনি কথা বলবেন, যার কথার দ্বারা হাসরের ময়দানের বিচারটা শুরু হবে, যিনি উকিল হবে, আল্লাহ যেদিন হাকিম হবে, আমরা যেদিন আসামি হয়ে যাব, সেই দিন আমার রসুল আপনার জন্য শাফাআতের ফাইলটাকে আল্লাহর দরবারে সাবমিট করবেন। তাহলে আমি কি বোঝাতে চেয়েছি আপনাদেরকে? আমি শুধু এটাই বোঝাতে চেয়েছি যে এই পৃথিবীতে কেউ আপন হবে না, আপনার আপন হবে রাহমাতুল লিল আলামিন। এই জন্য যেইভাবে যেইভাবে চললে রসুল খুশি হবে, আহলে বায়াত খুশি হবে, সেই খুশি হওয়ার ধারাবাহিকতার মেসেজটা দেওয়ার জন্যই মূলত জমিয়তুল ফালার এই বাৎসরিক আয়োজন। কথা বলেন ঠিক কিনা?